ভগবদ্গীতে ভবদ্বেষিণীं নমস্তুতে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লারবিন্দায় তপত্র নেত্র येन তয়া ভারত তৈলপূর্ণঃ প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাতায় তত্র বেত্রৈ কপানয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতদুহে নমঃ। সর্বপনিষদগাব দগ্ধ গোপাল নন্দনঃ পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহা। বসুদেবসুতং দেবং কংসচানুরমর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরু। ভীষ্ম দ্রোণ তটা জয়দ্রথ জলা গান্ধার নীলৎপলা শল্যগ্রহবতী কৃপেন বহনি কর্ণেন বেলাকুলা অশ্বত্থাম বিকর্ণ ঘোর মকরা দুর্যোধনাবর্তিনী সত্যীর্ণা খলু পাণ্ডবৈরননদী কৈবর্তক কেশব। পরাশর্য বচসরয়ম আমলং গীতার্থ গন্ধৎকটং নানাখ্যান ককেশরং হরিকথা সম্বোধনাবোধিতম। লোকে সজ্জন ষটপদৈরহরহ পেপীয়মানং মুদা ভুয়াদ ভারত পঙ্কজং কলিমল প্রধ্বংসি ন শ্রেয়সে। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপতমহং বন্দে পরমানন্দ মাধবম। ইয়ং ব্রহ্ম বরুণেন্দ্র রুদ্রমরুতঃ স্তুন্বন্তি দিব্যৈস্তবৈর বেদৈ সাঙ্গপদক্রমোপনিষদৈর গায়ন্তি ইয়ং সমগা। ধ্যানবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি ইয়ং যোগিন যশান্তং ন বিদুসুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং পূর্ণমদঃ পূর্ণমিদं পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ধন্যবাদ জানাই প্রভুকে। এখন আমরা যার ভাবধারায় চলি, স্বামী বিবেকানন্দ, তো তারই একটি গান শোনাবে আমাদের আমাদের সম্পাদক শ্রী লব কুমার বর, তার মেয়ে লব কুমার পাঁজা, তার মেয়ে শ্রেষ্ঠা পাঁজা। আচ্ছা, তাহলে প্রভু যজ্ঞে যাবেন, তো গানটা আমরা একটু পরে করছি, আমরা আগে বরণ পর্বটা সেরে নেব। আমাদের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি হরে কৃষ্ণ কালীয় গোপাল দাস প্রভুজি, উনি আমাদের মঞ্চেই আছেন। হ্যাঁ, তো দেখে নিচ্ছি, ওনাকে প্রথমে বরণ করে নেবে আমাদের সম্পাদক লব কুমার পাঁজা। লব কুমার পাঁজাকে আমরা মঞ্চে ডাকছি, প্রভুকে বরণ করে নেবে আমাদের নেপালগঞ্জ বিবেকানন্দ আত্মজাগরণ মঞ্চের সম্পাদক শ্রী লব কুমার পাঁজা, উনি বরণ করে নিচ্ছেন আমাদের আমাদের প্রধান অতিথি হরে কৃষ্ণ শ্রী গোপাল দাস প্রভু মহাজি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, গৌরাঙ্গ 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 গৌরাঙ্গ। ধন্যবাদ। এবার আমাদের যারা যজ্ঞের দায়িত্বে আছেন তিনজন পুরোহিত, প্রথমে আমরা বরণ করে নেব সুখদেব চ্যাটার্জি ঠাকুরমশাই, আপনি মঞ্চে আসবেন। বরণ করে নেবে দীপক বর, আমাদের সদস্য দীপক বর, উনি আমাদের বিভিন্ন যে প্রশিক্ষণ আমরা কেন্দ্র চালাই তার সমস্তটাই উনি দেখাশোনা করেন। শ্রী দীপক বর, ওনাকে আমি মঞ্চে ডাকবো ঠাকুরমশাইকে বরণ করে নেওয়ার জন্য। আপনারা জানেন আমাদের এখানে বিভিন্ন রকম ট্রেনিং সেন্টার চালাই আমরা, যে ট্রেনিং সেন্টারে শিক্ষা নিয়ে আমাদের মায়েরা ভাইয়েরা স্বনির্ভর হতে পারে। আপনাদের জ্ঞাতার্থে বলে রাখছি, যদি আপনাদের এমন কোনো কেউ জানাশোনা থাকে প্রশিক্ষণের, আমরা টেলারিং, বিউটিশিয়ান বিভিন্ন রকমের করে থাকি প্রশিক্ষণ, জানিয়ে দেবেন আমাদেরকে, আমরা এখানে সুযোগ করে দেব। তো আমাদের সমস্ত প্রশিক্ষণগুলি চালান, দেখাশোনা করেন আমাদের সদস্য দীপক বর, উনি বরণ করে নিচ্ছেন ঠাকুরমশাইকে। গৌরাঙ্গ গৌরাঙ্গ গৌরাঙ্গ, জয় জগন্নাথ দেব কি।
হরে কৃষ্ণ। এবং আমরা আমরা ইস্কন থেকে, iskcon sonarpur Gopalpur gouranga radheshyam mandir থেকে ওনাকেও ধন্যবাদ জানাবো। সেই সঙ্গে ছোট উপহার গৌরাঙ্গ রাধেশ্যামের ক্যালেন্ডার এবং মহাকুম্ভের জল ওনাকে প্রদান করব। সবাই বলুন গৌরাঙ্গ গৌরাঙ্গ গৌরাঙ্গ।
এখন আমরা বরণ করে নেব আরেকজন আমাদের পুরোহিত, আমাদের সম্মানীয় পুরোহিত এসছেন যজ্ঞানুষ্ঠানে, সুরেশ চক্রবর্তী মহাশয়। ওনাকে বরণ করে নেবেন আমাদের সদস্য প্রশান্ত মাখাল। প্রশান্ত মাখাল আছেন?